বাবু, মেয়ে তো সোনা জিতলে, মানে কীরকম লাগছে এখন?
হুম, ভালো লাগছে, খুব আনন্দ, সবার আনন্দ, সবার আনন্দ।
কালকে কি ওর খেলা দেখেছেন?
হ্যাঁ, কালকে দেখছি ওই আটটা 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 আটটার সময় মানে কি পাইলাম ফোন, ফোন পাই তো খুশি, সাথে সাথে বোম নিয়ে আসে, বোম বোম ফাটাইছি, এখনও আছে বোম।
তো এই যে এতটা বড় এতটা সাফল্য আজকে পেলো, কিভাবে ছোট থেকে এই সাফল্যতে মানে কিভাবে এগোলো,
যে মেয়ে মেয়ে যে আমি শিখেছি মাস্টার।
কিভাবে?
ও তো স্কুলে স্কুলে খেলা করেছি, স্কুলে খেলা করে বাড়িতে আসে, বাড়িতে আসে বলে যে বাবা আমি হাই জাম্প করবো। হুম, ও হাই জাম্প ওই লাঠি গাড়িতে লাঠি গাড়িতে এক পাশে কোপায় দেই, ও হাই জাম্প করে, হাই জাম্পটা দেখা যায় এইভাবে দিয়ে এইভাবে করো, দেখাই দিই এইভাবে। তো মানে ইয়ে প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে এত দূর গেল।
কালকে মেয়ে মেয়ের সঙ্গে কথা হয়েছে আপনার? জেতার পর কি কথা হলো?
হুম, হয়েছে, কথা হয়েছে, কথা হইলো যে বাবা আমি আমার ইয়া যেটা স্বপ্ন ছিল স্বপ্নটা পূরণ হয়েছে, এই আর কি।
প্রথমে আপনাকে বলবো যে আপনার কতটা কীরকম লাগছে মেয়ে?
আমার তো খুশি, আমার ওর বা আমার মেয়ে এতদিন থেকে তপস্যা করছে, ওই সেই তপস্যাটা ফল হইল। আমিও মার কাছে আরাধনা করছি যে আমার মেয়ে এত দূরে যাবে, খেলাধুলা করবে, আমি এটাই আশা করে আছি, সে আশা আমার পূরণ হয়ে গেছে।
কখনো কি মানে দারিদ্রতা, কারণ উনি তো ভ্যান চালাতেন ওর বাবা একসময়, এখন অসুস্থ, কখনো আপনার চার ছেলে মেয়ে, কখনো কি দারিদ্রতা ওর কি মানে বাধা হয়ে দাঁড়িয়েছিল খেলাধুলায়?
হুম হুম ছিল তো কি করব, তখন তবুও ও বলতেছে আমি খেলাধুলা করব, আমি শুধু জল খাইয়েই যাব।
এমনও কি পরিস্থিতি হয়েছিল?
হ্যাঁ হয়েছে।
কীরকম হয়েছিল সেটা?
ও বাবা, কয়ে যাবে না যে কোনোদিন আমার স্কুলে যাবে টিফিন খাওয়াটা দিতে পারি না, তারপরে ও খেলাধুলা মাঠে যাবে তখনও পয়সা দিতে পারি না, এদিকে সংসার চালাবো না এদিকে মেয়েকে খাবার দিব, ওরকম করে ও মাঠ যায়। তখন পেটের ব্যথা হয়, ওখানকার কোচ বলে সুশান্ত, তখন বলে কিরে স্বপ্না কেন পেটের ব্যথা? বলছে না স্যার সুকান্ত।
সুশান্ত না সুকান্ত, সুকান্ত
তখন ও মাস্টার বলে যে কেন স্বপ্না তোমার পেটের ব্যথা? বলছে না স্যার আমার শরীরটা ভালো লাগে না, কিন্তু তবুও বলবে না যে আমার পেটে খাওয়া না, জল খেয়ে পিটি করে। তখন ওই আস্তে আস্তে পিটি করে, পেটের ব্যথা কমবে আবার খেলবে, আবার কমবে আবার খেলবে। তখন ও মাস্টারমশাই বলে যে সুকান্ত যে আমাকে তো বৌদি বলে ডাকে, যে বৌদি আজকে কী খেয়ে আসছে স্বপ্না? তা আমাকে কী বলবো, আমার মুখের লজ্জা আমি বলতে পারি না।
যেটা সত্যি সেটা।
তারপর আমাকে চিপে ধরে, ধরা পরে বলে যে বলো না বৌদি কী হয়েছে? না রে আজকে আমার মেয়ে দশটার দিকে ভাত খাওয়া দাওয়া করে নেই, শুধু এর একটা রুটি খেয়ে গেছে।
তো স্বপ্না তো আমাকে বললো না, না কেন বলবে? তো চারজনের অভাবে সংসার তো এই হাতের উপর, আমার জমি জায়গা নাই, সব তো হাতের উপর। তো এইদিকে পড়াশোনা, এদিকে খেলাধুলা, এদিকে আবার অনেক কিছু দিতে হয়, সেরকম আমার প্রোটিন দেই নেই তো।
মেয়ে কবে আসবে, কি কথা হয়েছে? বা
মেয়ে বললো যে আমি কলকাতায় আগে যাই, কলকাতায় যাই তারপর আমি মা তোমাকে ফোন করব, আমি যে যত সম্ভব আমি যাব, বাড়ি যেয়ে মা বাবাকে প্রণাম করে আসবো, এইটাই বললো।
আসার পর কি কি হবে রান্না, মানে কি?
আনন্দ হবে, ওটা ও তো আসবে, এসে তো বলবে যে আমাকে শাক পাতা আনো, আমি তো মাছ মাংস ভালো লাগবে না, আমি তো হস্টেলে অনেক পাই খাই, কিন্তু বাড়িতে আসলে ডাল করো, তারপরে পাতা টাতা শাক তুলো, আমাকে খাওয়াও, আমি তো দুই দিনকার জন্য আসছি, আমাকে মাছ মাংস অত লাগবে না। দাদা বৌদিকে বলে যে দাদা এইটা নিয়ে আসো, এইটা নিয়ে আসো, সবাই মিলে খাই। তারপর আগে ও মেয়ে আসলে কি শাক পাতাটাই কি করবো, করবো না তো, তখন মাছ টাছ নিয়ে আসি। তারপর মেয়ে বলতেছে যে সবাই তাহলে খাই, আমি না খেলে কি হবে, দাদা আছে, বৌদি আছে, ভাইস্তা আছে, সবাই মিলেই আনন্দ ফুর্তি করে দুই তিন দিন খাইয়ে দেয় ও চলে যায়।